হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো যেহেতু এখন শীতের দিন, প্রুনিং বা রিপোর্ট করা হচ্ছে না গাছগুলো, এখন শুধু পানি মোটামুটি করে মানে যেটা দরকার সেটা দেওয়া হয়, এছাড়া বেশি কাজ করা হয় না গাছের উপরে। তো আজ একটা পডকাস্ট বানাই আমরা এই গাছটা সম্পর্কে। এটা হচ্ছে বেলি ফুল গাছ। বেলি ফুল গাছ বরাবরই আমার কাছে অনেক সুন্দর লাগে, মানে আগে থেকেই। আগে গ্রামে যখন আমাদের একটা ছিল এই কি বলে বেলি ফুল গাছ, সেটা ছায়া জায়গায় ছিল, এই জন্য বড় ছিল, বাট ফুল হইতো না। তা আমি শুধু ভাবতাম যে কবে ফুল হবে। তো এরপর আস্তে আস্তে সে গাছটা তুলে ফেলা হয়েছে বা যে কোনোভাবে মারা গেছে। তো এই যে গাছটা দেখতেছেন, আমি ঢাকায় আসার পরে আমি যখন বনসাই শুরু করি হচ্ছে 2019 সালের শেষের দিকে, 20 সাল বলতে পারেন, তখন তো আমি অন্য বন যে আমাদের দেশি বট যেগুলো আছে এগুলো নিয়ে শুরু করি। পরে এর 1-2 বছর পরে এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হচ্ছে এটার ডেট দেওয়া আছে 22 সালে এটা ই করি। তো এই গাছটা অন্য এক গাছ ছিল, এই গাছটা বড় ছিল। তো আমি বাসায় এনে কিছুদিন রাখার পরে এই গাছটা থেকে, মানে এই গাছটা বলতে টোটাল যে গাছটা ছিল ওখান থেকে তিনটা গাছ বানাই আমি, গোড়া থেকে তুলে এটা তিনটা গাছ বানাই, তিনটা পটে দেই। দুইটা গাছ বাঁচছিল, একটা গাছ মারা গেছে তখনই। এরপরে এক বছর পরে আর একটা গাছ মারা যায় অন্য একটা পটে যেটা দিয়েছিলাম। মানে মেন কারণ হচ্ছে আমি বাড়িতে যাই অনেকদিন থাকতাম, পানি দেওয়া হইতো না ওইভাবে, এই জন্য মারা গেছিলো। আর যে বট গাছ যেগুলো শুরু করছিলাম আমি যেগুলো দিয়ে, ওগুলো বড় হয়েছিল, বাট ওই তখন আপনার একটা চায়না বট মারা যায়, এরপর হচ্ছে দেশি বট মারা যায়, বেশ কয়েকটা গাছ মারা যায় তখন। আর এই সর্বশেষ হচ্ছে এই গাছটা সার্ভাইভ করে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা এখন। তো এটা আপনার 22 সাল থেকে আমার কাছে আছে। 22 সাল মানে ট্যাগ লাগানোর, মানে আমার এটা রিপোর্ট করার পর থেকে। এর আগে হয়তো বা নার্সারিতে যখন ছিল তখন আরও 1-2 বছর বয়স হবে হয়তো বা তার আগে থেকে। তো অ্যাভারেজে ধরতে গেলে আপনার এখন হচ্ছে 3 বছর, আর ওদিকে ধরেন আরও 1-2 বছর, 5 বছর অ্যাভারেজ হয়ে গেছে গাছটার বয়স।
তো আমি এই গাছটা থেকে যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন, আমি এখানে পলির মধ্যে ই করে পিন আপ করে পলি এটাকে রোলের মতন বানাই, এর মধ্যে কোকোপিট দিয়ে এখান থেকে না কেটে শিকড় নামানোর চেষ্টা করছিলাম। এটা হচ্ছে আপনাদের কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে ইউনিক কিছু বনসাই আছে আমার কাছে, দেখানোর চেষ্টা করব। তার মধ্যে আর একটা আজ পর্যন্ত এই যে এক্সপোজ রুট বলে যেটা আর কি, রুটটা দেখা যায় উপর থেকে, মানে বের হয়ে থাকে, সেই এক্সপোজ রুট করার জন্য আমি এই পলি দিয়ে এখান থেকে শিকড় নামাইছি। তো আর একটা বিষয় যদি দেখাই আপনাদের একটু, আমি কিন্তু এই জায়গাটা হচ্ছে কোনো ই করিনি, কলম করলে যেরকম উপরের ইটা ফেলে দেয় কভারটা, আমি কিন্তু এখানে ফেলাইনি, একেবারে সোজা গাছ থেকেই শিকড় নামানোর চেষ্টা করছি যাতে কোনো ক্ষতর সৃষ্টি না হয়। এটার সম্ভব হয়েছে একটা কারণে, এই দেখেন দেখাচ্ছি, এই যে এখানে আপনার হচ্ছে ছোট ছোট ওই যে শিকড় দেখা যায়, এগুলো কিন্তু যখন আপনার এই কি বলে বেলি ফুল গাছ হয়, যখন বয়স হয়ে যায় ডালগুলোর, তখন এরকম ছোট ছোট এই যে গিটের মধ্যে শিকড় বের হয়, এই যে বের হয়েছে, এই যে বের হয়েছে। তো আমি যা শুধু এই শিকড়টাকে ভিজা অবস্থায় রাখার জন্য কোকোপিট দিয়ে এখানে কোকোপিট দিয়ে পলি দিয়ে করে দিছি। দেখা যাচ্ছে আপনার 10-15 দিনের মধ্যেই আপনার একেবারে সেই লেভেলে, এই যে সেই লেভেলের, দেখেন দেখা তো যাচ্ছে না, এই যে সেই লেভেলের শিকড় বের হয়েছে যেগুলো। তো এখন আমরা যেটা করব হচ্ছে এই গাছটা এই যে এখানে অনেক ঢুকে গেছে, বাদ দিয়েছিলাম, এখানে কেটে যাচ্ছে। তো আজকে আপাতত এতটুকু খুলে দিব, এই যে এতটুকু খুলে দিব উপরের সাইডটা, যাতে এটা ডালটা আর না কেটে যায়। এখানে আবার বাদ দিয়ে রাখবো, যেটা আছে সেটাই থাকবে আপাতত। এরপর রিপোর্ট যখন করব তখন হচ্ছে এটা পুরোটাই খুলে ফেলবো। আপাতত হচ্ছে আপনার এই বারটা কেটে দিব। তো চলেন বারটাকে কেটে দিই, এই সুতোটা কেটে দিব এখন। আরও একটা বিষয় হচ্ছে, আমি এখানে শিকড় নামানোর মেইন কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে এইটা করছি না আমি ব্যান্ডটা, এই ডালটাকে যে ব্যান্ডটা করছি, তো এইটা এখানে থাকতেছিল না, মানে এই ওয়্যার দিয়ে হচ্ছে গুণা দিয়ে যেটা ওয়্যার করছিলাম, তো এটা কোনোভাবেই এখানে স্থির ছিল না। তো এই জন্য আমি প্রথমে বাদ দিই এখানে, যাতে এটা জয়েন্ট হয়ে যায় এই ডালটার সাথে এই ডালটা। এরপরে আরেকটু প্ল্যান করে হচ্ছে এখান থেকে শিকড় নামাই, যে যদি এখানে আপনার জয়েন্ট নাও হয় তাহলে যখন আমার এখানে শিকড় বের হবে, বড় বড় শিকড় হবে, তখন এটা তো মাটির সাথে লেগে থাকবে, এটা জোর পাবে, তখন আর হচ্ছে এটা উপর দিকে উঠতে পারবে না বা সরে যাইতে পারবে না, এখানে স্থির থাকবে। এই হচ্ছে এই শিকড় নামানোর আর একটা মেন কারণ। তো শিকড় আমি আজ পর্যন্ত আপনারা দেখছেন কিনা হয়তো বা জানি না, হয়তো বা অনেকের কাছেই থাকবে, বাট আমি কারো কাছে যে কি বলে এটা বেলি ফুল গাছের বনসাই খুব কম দেখছি। তৃতীয় হচ্ছে এই যে এক্সপোজ রুট যেটা, এই বনসাই তো দেখিনি এখনো, হয়তো আপনাদের কাছে থাকবে কিন্তু বাট আমি দেখি নাই এখনো। তো এই জন্য আমি আরও একটু আগ্রহ নিয়ে এটা আরও করি, যে কিছু একটা ইউনিক করতে পারলে তো সকলে দেখবে, ভালো লাগবে, এই জন্য আরও করা। এই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেক শিকড় বের হয়েছে। তো জাস্ট এটাকে খুলে দিলাম, এই যে শিকড়গুলো কিন্তু অনেক মোটা হয়েছে। এই গাছের কি বলে বেলি ফুল গাছের আরেক সমস্যা হচ্ছে বেশি পানি হলে কিন্তু শিকড় নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে মেন সমস্যা। ওই যে আগের যে গাছগুলা মারা গেছে, ওইটা হচ্ছে একটা তো শুকিয়ে মারা গেছে, আরেকটা হচ্ছে একটানা বৃষ্টিতে ছিল, একদিন দেখে গিয়ে আপনার যে শিকড়গুলো সব নষ্ট হয়ে গেছে, হঠাৎ করে সেই গাছটা মারা গেল। তো এটা দেখানো হলো, এটা এরকমই থাকবে, যাতে এখানে তো এখন আর গিট নাই, এখন আর সমস্যা নাই। আর এখানে এগুলো কেটে দিব একটু। আর দ্বিতীয় একটা বিষয় হচ্ছে এটাকে আরও এক বছর আমি এরকম ছেড়ে রাখবো, এরকম আছে, এখানে একটা প্যাড হবে, মানে ব্রুম স্টাইল করব, এখানে একটা ব্রুম স্টাইল হবে এটা।
আর উপরের ডালগুলো আমি এখন আপাতত কেটে দিচ্ছি। সাইডের যে ব্রাঞ্চগুলো আছে, যে ব্রাঞ্চগুলো, এই ব্রাঞ্চগুলো ছেড়ে রাখছি যাতে এগুলো পরিপক্ক হয়ে ডালের মতন। এটার মেন সমস্যা হচ্ছে এই গাছটার আরেকটা, যে নিচের দিকে যে ব্রাঞ্চগুলো যায়, এই ব্রাঞ্চগুলো মারা যায়, শুকায় যায়। এই জন্য আপাতত আমি উপর থেকে গ্রোথটা নিচ্ছি না, নিচেরগুলোকেই আরও মোটা করতেছি যাতে ভবিষ্যতে ভালো একটা ব্রুম স্টাইলের বনসাই করতে পারি। আর যখন ব্রুম কমপ্লিটলি ব্রুম হয়ে যাবে, তখন যখন একবার ফুল ফুটবে, আহ সে কি দেখতে হবে, আমি খালি কল্পনা করতেছি আর সেই আশা আছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।